আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই জায়গায় সাইকেলের হাট বসে, এখানে সব পুরাতন সাইকেল পাওয়া যায়। তাই আপনাদেরকে ঘুরে ঘুরে কী কী সাইকেল সেখানে উঠে সব দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ টানাটানি করবেন না। সুন্দরভাবে ভিডিওটা দেখেন সবাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কী কী সাইকেল এখানে বিক্রি হয় দেখেন সবাই।
6000 টাকা দেবেন।
না, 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 তা পারবো না। আমি সমান সমানের জন্য রেখে ফিরে আসি, একটা ঝাড়ার দাম দিয়ে চলে যাবো।
দিতে পারলে আমরা দিতে পারবো।
আচ্ছা, লস হলো আপনার, লাভ হলো আমার, আপনার লাভ হলো। না হলে এবার চলে যাবো, সমান সমান কত উঠিয়ে গেলাম, চলে যাবো।
না,
আপনারা
আমার এই গাড়ি পাঁচের উপরে কিনা আছে, তা আপনার কেমন
আচ্ছা, তাহলে এখন মানে চলে যাবে।
আজকে আমি আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। আজকে সাইকেল হাট বাজার কী কী সাইকেল উঠছে। এই যে এই সাইকেলটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। সাইকেলটা অনেক সুন্দর ডিজাইন, রং অনেক সুন্দর লাগছে আমার কাছে, ভালো লাগছে সাইকেলটা আমার কাছে।
আঙ্কেল, সাইকেল আপনি?
হ্যাঁ।
ও, বাসা কোন জায়গায় আপনি?
বাসা ফটিকখালী।
ও, সাইকেল বেচতে আনছেন?
হ্যাঁ।
কত টাকা দাম চান সাইকেলের?
6000।
6000 টাকা। ওইটা আপনি কি নতুন কিনছেন নাকি সেকেন্ড হ্যান্ড কিনছেন?
Second hand.
কিনে আনছেন আপনারা? ওটা বিক্রি করবেন? আচ্ছা, ঠিক আছে, ওকে, বেচেন। দয়া করে ভালো কিছু করেন, ভালো দাম বেচেন, ঠিক আছে? তো ভালো থাকেন। আঙ্কেল, আপনার নাম কি?
চাঁদ মিয়া।
চাঁদ মিয়া। আপনাদের বাসা কি এই জায়গায়?
না, শোলকুড়া।
শোলকুড়া। ওটা কোন জেলা পড়ছে?
এই ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা পড়ছে। এই জায়গায় কি প্রতিদিনই হাট বসে নাকি?
না, খালি শুক্রবার।
খালি শুক্রবারে শুক্রবার হাট বসে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাই, আপনার নাম কি? আপনি কি করেন মে? ঢালাই কাজ করেন, সিমেন্ট যেগুলো ঢালাই কাজ করেন। এই জায়গায় কি সাইকেল কিনতে আসছেন? কিনা হয়েছে? কিনবেন না? না, ঠিক আছে, আপনার এলাকার সাইকেলগুলো অনেক সাইকেল দেখলাম, ঠিক আছে।
ঘুরে ঘুরে আমি অনেক ডিজাইনের সাইকেলগুলো দেখলাম, অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, মানে ভিডিওটা কেমন লাগছে। মানে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ডিজাইনের সাইকেলগুলো এই জায়গায় পাওয়া যায়, অনেক ভালো লাগছে আমার কাছে। আমি এই সাইকেলটাতে একটু উঠলাম, উঠে দেখলাম কেমন লাগে আমার কাছে। মানে ওঠার পরে আমার কাছে অনেক ভালোই লাগছে সাইকেলটা, অনেক ভালো লাগছে।
সাইকেল বিক্রি করে নিছেন না বিক্রি করবো? বিক্রি করবেন। কত টাকা বিক্রি দাম হয়েছে? কত টাকা?
দাম হয়েছে ভাই 2500, 2700।
2500, 2700 দাম হয়েছে।
আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।